আমি এখন আছি পর্তুগালের লিসবন শহরের বাংলাদেশি অধ্যুষিত এলাকা মার্তিম মনিজে। এটার নাম হচ্ছে মার্তিম মনিজ। এটা বাংলাদেশি অধ্যুষিত এলাকা। এখানে আপনার বাংলাদেশি গ্রোসারি শপ থেকে শুরু করে বাংলাদেশি আপনার রেস্টুরেন্ট এবং যত রকমের শপ আছে সবকিছুই এখানে আছে। এই হচ্ছে সেই এলাকা। এখানে এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন আশেপাশে, এই সব দোকানগুলোর মালিকই বাংলাদেশি। আপনারা সামনেও দেখতে পাবেন অনেক বাংলাদেশি ভাইয়েরা এখানে আছেন, কাজ করছেন। দেখুন এদিক দিয়ে দেখুন, এটা হচ্ছে ট্রাম। আর এখানে ছোট ছোট দোকান আছে। আর আমি কালকে ছিলাম পোর্তোতে, পোর্তো থেকে আসলাম। পোর্তো থেকে আসার পরে লিসবনে এখন যে বাংলাদেশি এলাকা আছে সেখানে চলে আসলাম ডিরেক্ট আপনাদেরকে দেখানোর জন্য। ওহো, <laughs> সে আমার ভিডিও করা দেখে হাত নাড়ছিল, <laughs> আমি তাকে একটু ভিডিও করে নিলাম। এখানে যে রেস্টুরেন্টগুলো বা আপনার যতগুলো দোকান দেখতে পাবেন এগুলো সবই বাংলাদেশি ওনার বা বাংলাদেশিদের মালিকানাধীন। আমার অবশ্য চুল কাটা দরকার, আমার চুল অনেক বড় হয়ে গেছে। চুল কাটার একটা দোকানে যেয়ে চুল কাটবো। তার আগে আমি আপনাদেরকে এলাকাটা একটু ঘুরিয়ে দেখাই, ঘুরিয়ে দেখিয়ে তারপর যা করার করি। আর বাংলাদেশি এলাকা যেহেতু বলেছি সেহেতু আপনাদেরকে দেখাতেই হয়। ওই দেখেন উপরে, ও পানি, আচ্ছা উপরে দেখেন লুঙ্গি গামছা এগুলো টানানো আছে। আর এই থেকে আপনি বুঝতে পারবেন যে আপনি কই আছেন। আর সামনে যে একটা বিল্ডিং দেখতে পারবেন, এই বিল্ডিংটা হচ্ছে একটা মার্কেট। এই মার্কেটটা পুরোটাই বাংলাদেশিরা কন্ট্রোল করে। ওই উপরে দেখতে পারবেন যে জামা কাপড় টানিয়ে রেখেছে, এটা একটা স্টাইল। আমার সামনে একটা চুল কাটার জন্য চুল কাটার দোকান আছে, হেয়ার সেলুন। এই যে এই মার্কেটটার কথা বললাম আমি, এই মার্কেটটা বাংলাদেশে অধ্যুষিত সব দোকান আছে, বিভিন্ন রকমের দোকান, কাপড়ের দোকান থেকে শুরু করে আরো বিভিন্ন সুভেনিয়ারের দোকান সবকিছু আছে। এইদিকে উনি কি একটা দেখাচ্ছে। আচ্ছা এই দোকানে আমি চুল কাটবো ভাবতেছি। আমি গো বারবার সব 5 ইউরো লাগবে, লেখাই আছে 5 ইউরো।
দেখুন এখানে সব বাংলাদেশি মানুষজন। এটা হচ্ছে মেট্রোর গেট, এদিক দিয়ে যে ডিরেক্ট মেট্রোতে যাওয়া যায়। আমি এখন বাংলাদেশি স্ট্রিটে যাব। এটাই হচ্ছে সেই বিখ্যাত মার্তিম মনিস এলাকা। এখানের স্ট্রিটটা দেখুন, একবারে কাইন্ড অফ পুরান ঢাকার গলির মতন লাগবে, ওরকমই অনেকটা। এই সেই বিখ্যাত এলাকা পর্তুগালের মার্তিম মনিস। এখানেও হেয়ার কাটের দোকান আছে। এই যে আশেপাশে সব দোকান দেখতে পারবেন। এখানে হাট বাজার নামের দোকান, বাংলাদেশি বিভিন্ন এয়ারলাইন্স টিকিট কাটার দোকান। এইদিকে দেখতে পাবেন সব হালাল মাংসের দোকান বা গ্রোসারি। আর গ্রোসারিতে সবকিছুই আছে, মূলো থেকে শুরু করে লাল শাক, ঝিঙ্গা, বাঁধাকপি সবকিছুই। মানে পুরো একদম একটা বাংলাদেশি ভাইব এখানে আছে। তো বিদেশে বাংলাদেশি এলাকা দেখলে ভালোই লাগে আমার কাছে। আমার কাছে বেশি ভালো লাগে কারণ যেহেতু রাশিয়াতে আমাদের কোনো ওইভাবে স্পেসিফিক কোনো কমিউনিটি নেই, আর রাশিয়াতে আমরা যে থাকি সেখানে কোনো বাংলাদেশি কমিউনিটি নেই এরকম যে আমি গেলে সেখানে একটা বাংলাদেশি ফিল পাবো। তো এইখানে আসলে বাংলাদেশি কমিউনিটি দেখলে ভালোই লাগে। আমি যখন ফ্রান্সে ছিলাম তখনও দেখেছি, কিন্তু আমি 2023 সালে যখন ফ্রান্সে যাই, তো ফ্রান্সে যাওয়ার সময় তখন কিন্তু আমি ভিডিও করিনি ফ্রান্সে যাওয়ার পরে। যাই হোক, ওটা একটা ব্যক্তিগত সমস্যা না, আলটিমেটলি আমার তখন মন মানসিকতা ভালো ছিল না ভিডিও করার মতন। আর আমি যেহেতু প্রফেশনাল ওইভাবে ব্লগার না, সো আমি মনে করেছি যে করার দরকার নেই, তাই করি নাই। যাই হোক, সেটা লং স্টোরি শর্ট, অনেকদিন আগের কথা। এখন যতটুকু সুযোগ পেয়েছি সেটা করার চেষ্টা করি। এই যে এখানে রাস্তার ধারে অনেক গাড়ি রাখা আছে, মানুষজন এক একজনের এক এক বিভিন্ন রকমের ব্যস্ততা।
আমি এখানে ওই যে একটা দেখা, এখানে কাচ্চি মামা নামে একটা দোকান আছে, এখান থেকে আমি ওই দিন মোরগ পোলাও খেয়েছিলাম, মোটামুটি স্বাদ ভালো ছিল। আশেপাশে দেখতে পারবেন প্রচুর বাংলাদেশি মানুষজন। আমি মূলত মূল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। আচ্ছা যাই হোক, এদিকে অনেক গেলাম, এখন আমি একটু ব্যাক করবো, অন্য সাইড দিয়ে বের হওয়ার চেষ্টা করব। আর সবসময় এরপরে আমি কালকে 18 তারিখ আমি যাচ্ছি স্পেনের সেভিল্লাতে। সেভিল্লাতে যাওয়ার পরে সেইখানে থেকে আমার ফ্লাইট রাশিয়াতে ব্যাক করবো। আর ডিরেক্ট যেহেতু ফ্লাইট নেই, সেই আমাকে যেতে হবে ওইখান থেকে ইস্তানবুল, ইস্তানবুল থেকে আবার ব্যাক করব রাশিয়াতে। যাই হোক, আমার ইউরোপের ঘোরার জার্নি এইখানেই শেষ হবে। তারপর আবার রাশিয়ার জার্নি, রাশিয়াতে গিয়েও আপনাদের ভিডিও দিব রাশিয়া নিয়ে। রাশিয়াতে থাকাকালীন আমি চিন্তা করি সবসময় যে না, আমি তো রাশিয়াতেই থাকি সবসময়, রাশিয়া নিয়ে ভিডিও করব এই সেই, কিন্তু আলটিমেটলি রাশিয়াতে যাওয়ার পরেই আমি আরো কম ভিডিও দিই। হ্যাঁ, যখন দেখা গেছে মন চায় দেই, আবার ফ্রি থাকি। আসলে মন চাওয়া না চাওয়ার বিষয় না, এখানে বিষয় হচ্ছে সময় পাওয়াটা। যখন সময় পাই তখনই দেই। এই দিক দিয়ে হচ্ছে পুরো পাহাড়ের মতন একবারে উপরে চলে গেছে। এই রোডটা একদম পাহাড়ি এলাকায় মতন, পাহাড় দিয়ে উপরে চলে গেছে। এই যে এখানে দেখেন যে জামা কাপড় বাইরে রাখা, বাইরে টানিয়ে রেখে দিয়েছে, যেটা আমাদের একরকম কালচার। এই রাস্তা ধরে ওইটাই মূলত আমি আগের যে রাস্তায় গিয়েছিলাম ওইটাই আসলে স্ট্রিটটা, মেইন যে স্ট্রিট যেখানে আমাদের বাংলাদেশি খাবার দাবার বা গ্রোসারি। আর এটা মূলত আবাসিক এলাকার মতন, এখানে বাসা টাসা নিয়ে সবাই থাকে, এখানে থাকে। আর ওইটা হচ্ছে স্ট্রিট, সেখানে সবকিছু পাওয়া যায়। তো সামনে যেই গাড়িটা আছে এখানেও এরা এগুলোকে টুকটুকি বলে। টুকটুকি হচ্ছে টুরিস্টদের ঘোরায়। আমি ওইখানে যাওয়ার পর আমাকেও ডাকাডাকি করছিল এগুলোতে ঘোরার জন্য। দেখে আপনার অনেকভাবে বাংলাদেশি গলির মতন লাগলেও এটা হচ্ছে পর্তুগালের লিসবন শহর।
এইখানেও একটা সেলুন আছে, বারবার শপ। তো এইখানের মূলত বাংলাদেশিদের ব্যবসায়ী হচ্ছে গ্রোসারি শপ, বিভিন্ন রকমের দোকান, বিভিন্ন রকমের ব্যবসা, সুভেনিয়ার শপ আর রেস্টুরেন্ট, বা বাংলাদেশে যেরকম মুদির দোকান, ওইগুলোই হচ্ছে গ্রোসারি শপ। এই হচ্ছে ব্যবসাপাতি এখানকার। তো এই ভিডিওতে আপনাদেরকে লিসবনের যেই বাঙালি পাড়া বা বাঙালি এলাকা সেটা দেখালাম। এর আগের ভিডিওতে আমি পোর্তোতে যে বাঙালি এলাকা আছে সেটা দেখাইছি আপনাদেরকে। ওই ভিডিওটাতে আমি দেখিয়েছিলাম যে বাঙালি এলাকা কেমন, কিন্তু আলটিমেটলি ওইখানে পোর্তোতে বাঙালি কমিউনিটি খুবই ছোট, এত বড় না। আর আমি যে স্ট্রিটটাতে গিয়েছিলাম সেই স্ট্রিটটা কিন্তু আরো বিশাল, আরো সামনের দিকে অনেক বড়। পুরো যে স্ট্রিটটা পুরোটাই হচ্ছে বাংলাদেশি এলাকা। আর এইটা পর্তুগালের লিসবনের সেন্ট্রাল যে এলাকা, যেখানে টুরিস্টরা সব থেকে বেশি আসে, সেই এলাকার মধ্যে এইটি অবস্থিত। আর এখানেই সেই বাঙালিদের ব্যবসা পাতি বা সবকিছু এখানেই তাদের। এই ভিডিও এই পর্যন্তই, জাস্ট আপনাদেরকে দেখালাম, একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে লিসবনের বাঙালিদের কিরকম অবস্থা, কিরকম তারা আছে এবং কোথায় তারা থাকে। তো পরবর্তী ভিডিও পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আরো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো, আরো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আপনারা আমাকে লিখতে পারেন কোন ভিডিও রাশিয়া নিয়ে দেখতে চান বা অন্য দেশ নিয়ে দেখতে চান। তুরস্কের ভিডিও আসবে সিরিজ আকারে, তুরস্কের ভিডিওর পরে আপনারা পর্তুগালের ভিডিও পাবেন, পর্তুগালের পরে স্পেনের ভিডিও আসবে, স্পেনের পরে আবার রাশিয়ার ভিডিও দিব। সবকিছু মিলিয়ে আবার এর মধ্যে গ্রিসের ভিডিও আসবে, সবকিছু মিলিয়েই থাকবে আশা করি। আর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।